আমরা অনেকেই মুরগি পালন করি, কিন্তু একটা মুরগি দিয়ে 30টা 35টা 32টা বাচ্চা ফুটানো সম্ভব সেটা আমরা অনেকেই জানি না। যারা তো জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন তারা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমরা দেশি মুরগি পালন করি, তাই দেশি মুরগির উপরে আমরা ভিডিও করি, যেটা আমরা বাস্তবে আমরা যেটা সম্মুখীন হই সেটাই আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারাও উপকৃত হয়ে থাকেন। তো চলে যাই মূল আলোচনায়। একটা মুরগি দিয়ে আমরা অনেকগুলো বাচ্চা ফোটাতে পারি যদি আমরা চেষ্টা করি। তবে এখানে কিছু নিয়ম আছে, নিয়মগুলো মেনে চলতে হবে। প্রথমত হচ্ছে আমরা বড় একটা মুরগি দিয়ে আমরা বাচ্চা ফোটানোর জন্য নিব যে মুরগিটার বয়স হচ্ছে 7 থেকে 8 মাস বা 1 বছর, বড় দেখে একটা মুরগি আমরা নিয়ে নিব। যে মুরগিটা সবচেয়ে বেশি ডিম দেয় সেই মুরগিটাকে আমরা সিলেক্ট করব। তো মুরগি বসানোর আগে আমরা কিছু খের দিয়ে বড় একটা ঝুড়িতে নিয়ে নিব। সেখানে আমরা ডিম দিয়ে দিব। যদি ফ্রিজ থেকে হয় তাহলে ফ্রিজ থেকে ডিম বসানোর 3-4 ঘন্টা আগে আপনারা নামিয়ে ডিমগুলো ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন। আর যদি তাজা ডিম হয়, একদিন দুদিনের ডিম হয়, আর যদি 2-3 দিনের ডিম জমিয়ে থাকেন তাহলে সেই ডিমগুলো চেক করে ডিম দিয়ে দিবেন। ডিম বসানোর আগে আপনারা চেক করে নেবেন কোন ডিমে বীজ হবে কোন ডিমে বীজ হবে না। কারণ চেক করে ডিম বসালে তাহলে আপনার সবগুলো ডিম থেকে সবগুলো বাচ্চা ফুটবে। আমাদের সবগুলো ডিমে বাচ্চা হয়, যার কারণে আমরা চেক করতে হয় না। আর ডিমগুলো একটু বড় সাইজের দিবেন, যে ডিমের চামড়াগুলো নরম সেই ডিম আপনারা বসাবেন না। আর ডিমগুলো আপনারা সুন্দর করে এইভাবে গুছিয়ে দিবেন। আর আপনারা যখন ঝুড়িতে খ্যার বা এরকম সুপারি পাতার খোসাগুলো দিবেন তখন আপনারা মাঝখানটা একটু গর্ত রাখতে হবে। গর্ত রাখলে আপনার মুরগি বসতে সুবিধা হবে। আর সবগুলা ডিম দিয়ে আপনারা উপরে যখন মুরগি দিবেন তখন আপনারা প্রতিদিন মুরগিকে 2 থেকে 3 বার নামিয়ে একটা খাঁচার নিচে রাখবেন, রাখি মুরগিকে খাবার দিবেন। খাবার হিসাবে মুরগিকে স্যালাইন দিবেন আর স্টার্টার ফিড দিবেন। আর মুরগিগুলাকে ডিমগুলাকে আপনারা উপরের ডিমগুলা নিচে দিবেন, নিচের ডিমগুলা আপনারা উপরে দিবেন। এতে আপনার সবগুলা মুরগি ডিমে বীজ লাগবে, কারণ একটা মুরগি কখনো 30টা 35টা ডিম ছালতে পারবে না, এটা কখনোই সম্ভব না। যার ফলে আপনাদেরকে কষ্ট করতে হবে। আর কষ্ট যদি না করেন তাহলে কিন্তু আপনাদের সবগুলো ডিম পচে যাবে। তো আপনারা দৈনিক 2 বার থেকে 3 বার ডিম ছালতে হবে। ছালতে হবে মানে মুরগিকে উঠায় ডিমগুলো উলটপালট করে দিতে হবে। আর আপনারা যারা চেক না করে ডিম বসাবেন তারা 4 থেকে 5 দিন গেলে আপনারাও ডিম চেক করে দেখবেন আপনার মুরগির ডিমে বীজ হয়েছে কিনা, সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আপনারা যদি আমাদের এই নিয়মে ডিম মুরগি বসান তাহলে আপনাদের সবগুলা ডিম থেকে সবগুলা বাচ্চা ফুটতে বাধ্য। আমরা অনেকবার এইভাবে বাচ্চা ফুটাইছি আর এতে অনেক লাভবান হওয়া যায়। একটা মুরগি দিয়ে যদি আপনি 15 থেকে 16টা বাচ্চা ফুটান তাহলে কিন্তু আপনার এতে অনেক লস। একটা মুরগি দিয়ে কিন্তু অনেকগুলা মুরগির বাচ্চা করাটা অনেক সহজ, আর সেটা আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। আপনাদের শুধু কষ্ট করতে হবে, দৈনিক 2 থেকে 3 বার ডিমগুলো ছালি ছালি দিতে হবে, উলটপালট করে দিতে হবে। উলটপালট করে দিলে আপনার একটা মুরগা ডিমও কিন্তু মিস যাবে না। আর আপনাকে এটা মনে রাখতে হবে, মুরগি যেখানে বসাবেন সেখানে কোনো ডিস্টার্ব যাতে না হয়, কোনো আলো যাতে বেশি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর আরেকটা জিনিস আমি আবারও বলতেছি, মুরগাটা যেন হেলদি হয় এবং আপনার ঘরের সবচেয়ে বড় মুরগি এবং বেশি বয়সী মুরগি দিতে হবে। না হলে যদি আপনি ছোট মুরগি দেন তাহলে কিন্তু এভাবে কখনোই বাচ্চা ফুটবে না, সবগুলা ডিম আপনার নষ্ট হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, আর বুঝে শুনে আপনারা মুরগি কুচে বসাবেন। না হলে আপনারা যদি না জানেন না বুঝেন তাহলে কিন্তু কুচে বসাবেন না। এভাবে আপনারা মুরগির বাচ্চা ফুটাইলে আপনার একটা মুরগি থেকে আপনার 35টা থেকে যদি আপনার 33টা 32টা 30টা বাচ্চা ফুটে তাহলে কিন্তু এতে আপনার আপনার লাভ, আপনার একসাথে কষ্ট দূর হবে বা একসাথে আপনার মুরগির বাচ্চাগুলো বড় হবে এবং অনেকগুলো টাকা ইনকাম আপনি করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করছি কিভাবে মুরগি দিয়ে একটা মুরগি দিয়ে 30টা 35টা বাচ্চা ফোটানো যায় এবং এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া বুদ্ধি। এগুলা এইভাবে আমরা অনেক বাচ্চা ফুটাইছি, যেটা আপনারা যদি আমাদের দুই চ্যানেলে চেক করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের কথার সাথে আর কাজের সাথে মিল আছে কিনা। দীর্ঘ অনেক মাস আগে আমাদের অনেকগুলা বাচ্চা করার পরে আমরা আর বাচ্চা ফুটাতেছি না, কারণ আমাদের অনেক মুরগি বড় হয়ে গেছে, অনেক মুরগি ছোট আছে, যার কারণে আমাদের এখনও আমরা সহজে মুরগি কুচে বসাইনি। তবে ইনশাল্লাহ আমরা আবার অনেকগুলা ডিম একসাথে দিব, তখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আজকের ভিডিওটা এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।